বন্ধুরা, আজ এই ভিডিও আপনার সামনে এসেছে, তার মানে মা লক্ষ্মী আপনার ভাগ্য পরিবর্তন করার জন্য আপনাকে বেছে নিয়েছেন। আমাদের জীবনে কখনো কখনো এমন কিছু মুহূর্ত আসে যখন আমরা অনুভব করি কিছু একটা যেন ভুল হচ্ছে, ভাগ্য আমাদের সঙ্গে নেই এবং সবকিছুই এলোমেলো। তবে কি জানেন, এই সময়ে আপনার যে শক্তি এবং সমাধান প্রয়োজন তা লুকিয়ে রয়েছে মা লক্ষ্মীর রহস্যময় বার্তায়। আজ এই ভিডিওতে থাকবে মা লক্ষ্মীর তিনটি রূপ। আপনার সামনে মায়ের তিনটি ছবি থাকবে, আর আপনাকে নির্বাচন করতে হবে শুধুমাত্র একটি ছবি, আপনি যার প্রতি আকৃষ্ট হবেন। প্রতিটি ছবি আপনাকে দেবে একটি বিশেষ বার্তা, ভবিষ্যৎবাণী, আপনার ভাগ্য কি বলে, আপনাকে কোন কোন সাবধানতা অবলম্বন করা উচিত এবং আপনার জন্য শক্তিশালী প্রতিকার। তাহলে আর দেরি না করে ছবিগুলোর দিকে নজর দিন, বেছে নিন আপনার পছন্দের ছবি এবং জেনে নিন মা লক্ষ্মীর রহস্যময় বার্তা এবং জানুন কিভাবে আপনি জীবনের সমস্ত বাধা কাটিয়ে সাফল্য অর্জন করতে পারবেন। আপনি যদি ১ নম্বর ছবি বেছে নেন তাহলে আপনি ধনলক্ষ্মী বেছে নিয়েছেন। ধনলক্ষ্মী মা লক্ষ্মীর সেই রূপ যিনি ভক্তকে ধন, অলঙ্কার, সম্পদ ও আয় বৃদ্ধি দান করেন। তিনি সংসারে মূলত অর্থনৈতিক স্থিতি, চাকরি ও ব্যবসার প্রসার নিয়ে আসেন এবং তিনি কুবেরের ধনের রক্ষক এবং ত্রৈলোক্য ভাণ্ডারের অধিষ্ঠাত্রী। আপনি ধনলক্ষ্মী বেছে নিয়েছেন তাহলে আপনার নিয়মিত আয় হলেও টাকা থাকে না, সঞ্চয় হয় না, একের পর এক অর্থ ব্যয় হয় চিকিৎসা, আত্মীয় বা অপ্রয়োজনীয় খরচে। কোনো কাজেই টাকা জমছে না, ব্যাংক ব্যালেন্স স্থায়ী হচ্ছে না, চাকরিতে উন্নতি হচ্ছে না বা ব্যবসায় লাভের মুখ দেখা যাচ্ছে না এবং ঋণগ্রস্ত অবস্থা থেকে বেরোতে পারছেন না। আপনার জন্য মা লক্ষ্মীর বার্তা হল, আমি তোমার ঘরে আসতে চাই, কিন্তু আমাকে টিকিয়ে রাখতে হলে তোমার মন হোক শুদ্ধ, হাত হোক দানশীল এবং মনোভাব হোক কৃতজ্ঞ। তুমি যদি তোমার পরিশ্রমে বিশ্বাস রাখো এবং অহংকার না করো, তাহলে আমি চিরকাল তোমার পাশে থাকব। তোমার জন্য ভবিষ্যৎবাণী হল, আগামী ১৪ দিনের মধ্যে একটি অর্থনৈতিক পরিবর্তনের সুযোগ আসবে, হঠাৎ অতিরিক্ত আয়ের রাস্তা খুলে যেতে পারে। এই সময়ের মধ্যে পুরনো কেউ সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারে অথবা কোনো জমে থাকা পাওনা ফেরত আসবে। শনি ও শুক্রবারের সন্ধ্যা তোমার জন্য গুরুত্বপূর্ণ হবে, তখনই ভালো কিছু ঘটতে পারে।
তোমার জন্য প্রতিকার হল, প্রতি শুক্রবার সকালে একটি লাল কাপড়ে 7টি কাঁচা হলুদ, একটি কড়ি, 5টা তেজপাতা ও সামান্য গুড় বেঁধে মা লক্ষ্মীর পায়ের কাছে রাখো। এরপর ওম হ্রিং শ্রীং ধনলক্ষ্মী নমঃ মন্ত্রটি 21 বার জপ করো। এরপরে সেই পোটলিটি টাকা রাখার স্থানে বা লকারে রেখে দাও। এই প্রতিকারটি টানা 3 শুক্রবার করলে ধনাগম বাড়বে এবং ব্যয় কমবে। আপনি যদি 2 নম্বর ছবি বেছে নেন, তাহলে আপনি গজলক্ষ্মী বেছে নিয়েছেন। গজলক্ষ্মী হলেন শান্তি, সৌভাগ্য, পরিবারে সুখ সমৃদ্ধি ও সন্তান মঙ্গল দানকারী রূপ। হাতি যেহেতু ঐশ্বর্য, সম্মান ও রাজসিকতার প্রতীক, তাই গজলক্ষ্মী মানে সমাজ ও সংসারে মর্যাদা, শ্রী ও শীতলতা। আপনি গজলক্ষ্মী বেছে নিয়েছেন, তাহলে আপনার ঘরে অশান্তি, পরিবারের মধ্যে ভুল বোঝাবুঝি চলছে, সন্তানদের আচরণে সমস্যা বা অসুস্থতা দেখা যাচ্ছে, বাড়িতে বারবার ঝগড়া, মনোমালিন্য বা মানসিক অস্থিরতা, মনের মধ্যে দুশ্চিন্তা, হতাশা ও একাকিত্ব কাজ করছে, কিছু একটা যেন ঠিকভাবে হচ্ছে না, সব কিছুতেই ভারসাম্যহীনতা। তোমার জন্য মা লক্ষ্মীর বার্তা হল, যেখানে ভালোবাসা আছে, ক্ষমাশীলতা আছে, সেখানে আমি থাকি। তোমার পরিবারই তোমার শক্তি। তুমি যদি ছোটখাটো সমস্যাকে বড় না করো, আমি তোমার ঘরে শান্তি ফিরিয়ে দেব। তোমার জন্য ভবিষ্যৎবাণী হল, আগামী 11 দিনের মধ্যে এক ঘনিষ্ঠ ব্যক্তি বা আত্মীয়ের মাধ্যমে এক নতুন প্রস্তাব আসবে। এটি সংসারের জন্য শুভ হবে। সন্তান বা পরিবারের কোনো সদস্য হঠাৎ করে এক বড় ইতিবাচক পরিবর্তনের সূচনা করবে। রবি ও সোমবার এই রূপের পক্ষে বিশেষ শুভ। এই দিনগুলিতে ইতিবাচকতা আসবে। তোমার জন্য প্রতিকার হল, প্রতি শুক্রবার ভোরে স্নান করে পরিষ্কার হলুদ বা সাদা কাপড় পরে একটি তামার পাত্রে জলের সাথে কুমকুম, গোলাপের পাপড়ি ও 5টি তুলসী পাতা দিয়ে মা লক্ষ্মীর সামনে অর্পণ করো। তারপর ওম হ্রিং শ্রীং গজলক্ষ্মী নমঃ মন্ত্রটি 21 বার জপ করো। এরপর পূজার শেষে সেই জল বাড়ির মূল দরজায় ছিটিয়ে দাও। এই প্রতিকার করলে পারিবারিক কলহ দূর হয়, শান্তি ও অর্থ সামর্থ্য বৃদ্ধি পায় এবং গজলক্ষ্মীর কৃপায় ঘরে ধারাবাহিক সুখ বজায় থাকে। আপনি যদি 3 নম্বর ছবি বেছে নেন, তাহলে আপনি বিজয়লক্ষ্মী বেছে নিয়েছেন।
বিজয়লক্ষ্মী হলেন মা লক্ষ্মীর জয়দাত্রী রূপ। তিনি ভক্তকে বাধা পেরিয়ে এগিয়ে যাওয়ার শক্তি দেন। শত্রু নিধন, আদালত বা চাকরির প্রতিযোগিতায় সাফল্য, কঠিন পরিস্থিতিতে বিজয়, এসবেই তার আশীর্বাদ কাজ করে। আপনি বিজয়লক্ষ্মী বেছে নিয়েছেন, তাহলে আপনার বহু চেষ্টা করেও সাফল্য আসছে না। পরীক্ষায় ফেল, চাকরির রেজাল্ট বারবার খারাপ, ইন্টারভিউয়ে বাদ পড়া, অথবা কারো শত্রুতা, বদনাম বা ষড়যন্ত্রের কারণে মানসিক দুর্বলতা বা আদালত, আইনি ঝামেলা বা প্রপার্টির মামলায় জড়িয়ে পড়েছেন, বা আত্মবিশ্বাস কমে যাওয়া, ভয় পাওয়া এবং বারবার হেরে যাচ্ছেন। আপনার জন্য মা লক্ষ্মীর বার্তা হল, তোমার জয় তোমার সাহসে লুকিয়ে আছে। যতক্ষণ তুমি নিজেকে বিশ্বাস করবে, ততক্ষণ কেউ তোমার ভাগ্যকে আটকাতে পারবে না। আমি তোমার পাশে আছি, কিন্তু তোমার অভ্যন্তরীণ ভয়কে আগে জয় করো। তোমার জন্য ভবিষ্যৎবাণী হল, আগামী ২১ দিনের মধ্যে এক পরিবর্তন আসবে, হয় নতুন সুযোগ, নয়তো পুরনো জায়গায় হঠাৎ সুফল। কোনো বন্ধুর সাহায্যে বা পুরনো চেষ্টার ফল স্বরূপ তোমার সম্মান ও জয় আসবে। মঙ্গলবার ও শনিবার হবে এর জন্য সবচেয়ে ফলদায়ী। তোমার জন্য প্রতিকার হল, শনিবার সকালে একটি লাল কাপড়ে জয়ফল, এক টুকরো গুড় ও একটি লাল চন্দনের দানা বেঁধে মা লক্ষ্মীর সামনে রাখো। তারপর মন্ত্র জপ করো, ওম বিজয়লক্ষ্মী নম ২১ বার। এরপর সেই কাপড়টি সঙ্গে রাখো যখনই কোনো গুরুত্বপূর্ণ কাজে বের হও। এছাড়াও যে কোনো মঙ্গলবার রক্তচন্দন দিয়ে ছোট করে বিজয় শব্দটি কাগজে লিখে তা পূজাস্থলে রাখো। এতে করে তুমি সব কাজে বিজয় লাভ করবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে মা লক্ষ্মীর আশীর্বাদ ও বার্তা আপনার জীবনে আলো নিয়ে আসুক, এই শুভ কামনা আমাদের পক্ষ থেকে রইল। জীবনের পথে কিছুটা অন্ধকার থাকবেই, কিন্তু বিশ্বাস রাখুন, মা লক্ষ্মী আপনার সাথে আছেন, আপনার সঙ্গী হয়ে পথ প্রদর্শন করবেন। তবে মনে রাখবেন, মা লক্ষ্মী শুধুমাত্র তাদের সঙ্গে থাকেন যারা তাদের পরিশ্রম, বিশ্বাস ও দয়া দিয়ে জীবনে এগিয়ে যেতে চায়। আজকের এই বার্তা যদি আপনার মনে কোনো নতুন শক্তি যোগ করে থাকে, তাহলে অনুগ্রহ করে এই ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যাতে আরও মানুষ জানতে পারে মা লক্ষ্মীর আশীর্বাদ সম্পর্কে। এছাড়া আপনার আশীর্বাদ ও ভালোবাসা আমাদের জন্য অমূল্য, তাই যদি আপনি এই ধরনের আরও ভিডিও পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে যুক্ত থাকুন, যাতে আমরা আরও চমৎকার ভিডিও নিয়ে আবারও আপনার কাছে হাজির হতে পারি। যত বেশি ভালোবাসা, তত বেশি শক্তি। মা লক্ষ্মী আপনাদের সঙ্গে আছেন, বিশ্বাস রাখুন আর জয়ী হন।